আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারাকাতু। শুরু করতে যাচ্ছি হানিফ এন্টারপ্রাইজের একটি নন এসি বাসকে সাথে নিয়ে। বাসটি যেন সম্পূর্ণ কারুকার্য সেম রকম ভাবেই চলছে এবং বাস রঙের কোয়ালিটি লাইটিং সিস্টেমে কাজ করা হচ্ছে। সামনের ব্যানারটি ইউজ করেছে হানিফ নামই ইউজ হয়েছে, সাথে যেন এক বিশেষ কালারটি যেমনটি দেখে থাকি তেমনটাই রয়েছে। বাসটি আমরা সব কিছু চ্যানেলটিতে নিয়ে এসেছি, ভিতরেও দেখানো ট্রাই করব আজকের ভিডিওতেই। বাসটি যেন অত্যাধুনিক সিস্টেমে এক কারুকার্য বাস হিসেবেই নজর কাড়বে। পরিবহনটি অবশ্যই এক প্রকার নান্দনিকতার ছোঁয়ায় যেন নতুন একটি বাস তৈরি হলো। এই পরিবহনটির সম্পূর্ণ পার্ট একটি নতুন কোয়ালিটির বাস হিসেবেই বলা চলে। বাসটিতে আমরা যতবার দেখতে পাচ্ছি ততটাই মুগ্ধ করার মতো। বাসগুলোর ভিতরে আমরা চলে যাচ্ছি। ভিতরে ইউজ হয়েছে যেটি, তা অবশ্যই আমরা লক্ষ্য করতে পারছি যে সিটের কোয়ালিটির মিশ্রণ রয়েছে। সিটের কোয়ালিটিতে কোনো অংশেই বাসটিতে কমতি রাখেনি, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। সিট হিসেবে ইউজ করেছে তাদের অত্যাধুনিক কোয়ালিটি সমূহ সিট, যেটি বাসের মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। সিটগুলোতে এখন পর্যন্ত যেই পলি রয়েছে সেগুলো কিন্তু এখনো বাসগুলোতে সিটেই রয়েছে। এগুলো অবশ্যই রোডে চলাচল করার সময় এগুলো আবার খুলে বাসটিকে সম্পূর্ণভাবে রোডে দেখা যাবে। পরিবহনটির বিশেষত্বের জন্যই আমরা বাসটির সম্পূর্ণ পার্ট তুলে ধরলাম, যেটি নতুন সিটে নতুন এক কোয়ালিটির দেখা চলে। বাসটির প্রিন্টিং এবং যেটি দেখলাম বাইরে সেম রকমই অবশ্যই, তবে ভিতরের যে সিট কম্বিনেশন সেটি কিন্তু অবশ্যই আরও আপডেটের সাথে নিয়ে এসেছে। পরিবহনটির এভাবেই হানিফ পরিবহনের বাসটিকেই দেখালাম ভিতরে। বাইরের কোয়ালিটি আমরা এখন দেখতে পাচ্ছি আরও বেশ কিছু অংশে কিন্তু আরও দেখা রয়েছে, যেটি বাসের সৌন্দর্য বলতে হচ্ছে পরিবহনটির সম্পূর্ণ যেন পার্ট বাই পার্ট এক আধুনিক কিছুর মিশ্রণ এর আগেও দেখেছি, এমনটি কালার প্রিন্টিংয়ে হানিফ পরিবহনকে দেখা গিয়েছে। এখনও সেম রকম কালার প্রিন্টিং জুড়েই রয়েছে হানিফ বাসটির এভাবে। তবে এই বাসটিতে আমরা আরও কিছু লক্ষ্য করতে পারছি কোয়ালিটির বিশেষ কিছু, এবং বাসটি যতটা না লাক্সারিয়াস কোয়ালিটি হলো তার থেকেও আরও নতুন মাত্রায় পরিবহনটির যুক্ত করলো, যেটি আমরা দেখেছি ভিতরে সিটের কম্বিনেশনের একটি উদাহরণস্বরূপ। বাসটিতে আমরা যেটি নর্মালভাবে লক্ষ্য করে থাকি তার থেকেও এই কোয়ালিটির বাসটি এমনই যেন নানা রকমের কালার ইউজ করে এক আধুনিক পার্টে দেখা গেল পরিবহনকে। পরিবহনটির ধারাবাহিকভাবে অসাধারণ লেগেছে সম্পূর্ণ বাসটির কোয়ালিটিকে। এই নিয়ে বাসটির আজকের চ্যানেলটিতে তুলে ধরা। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটি ফলো করে, লাইক করে, কমেন্টে মতামত বলে অসংখ্য ধন্যবাদ এবং সাথেই থাকুন। ধন্যবাদ।